বিশ্বযুদ্ধ বা world war মানবসৃষ্ট ইতিহাসের এক বিভীষিকাময় অধ্যায়। উনিশশো চোদ্দ সালের আঠাশে জুন অস্ট্রিয়া হাঙ্গেরীয় সাম্রাজ্যের উত্তরাধিকারী আর্চডিউক ফার্দিনান্দের হত্যাকাণ্ডের মাধ্যমে প্রথম বিশ্বযুদ্ধের সূত্রপাত হয়। প্রথম বিশ্বযুদ্ধ উনিশশো চোদ্দ সালের আঠাশে জুলাই শুরু হয়ে এগারো নভেম্বর উনিশশো আঠারো পর্যন্ত টানা চার বছর তিন মাস দু সপ্তাহব্যাপী স্থায়ী ছিল। ছয় কোটি ইউরোপীয় সহ আরও সাত কোটি সামরিক বাহিনীর সদস্য ইতিহাসের অন্যতম বৃহৎ ও কলঙ্কময় এই যুদ্ধে অংশ নেয়। মূলত সারাজেভোতে সার্বীয় জাতীয়তাবাদীদের হাতে অস্ট্রিয়ান যুবরাজ আর্চডিউক ফার্দিনান্দ নিহত হন। এই ঘটনা অস্ট্রিয়া হাঙ্গেরি এবং সার্বিয়ার মধ্যে উত্তেজনা সৃষ্টি করে। রুশ সাম্রাজ্য সার্বিয়াকে সমর্থন করেছিল এবং জার্মানি অস্ট্রিয়া হাঙ্গেরিকে ব্ল্যাঙ্ক চেক দিয়ে সহায়তা করেছিল, যার ফলে অন্যান্য বৃহৎ শক্তিগুলোও সংঘর্ষে জড়িয়ে পড়ে। যদিও একটিমাত্র ঘটনা যুদ্ধের সূত্রপাত করে, তবুও অনেক ইতিহাসবিদ মনে করেন যে ইউরোপের প্রধান পরাশক্তিগুলোর মধ্যে সংঘাত প্রায় নিশ্চিত ছিল। প্রথম বিশ্বযুদ্ধ কলঙ্কিত হয়ে আছে যুদ্ধক্ষেত্রে গণবিধ্বংসী অস্ত্র, বিষাক্ত গ্যাস ব্যবহারের জন্য। উনিশশো উনিশ সালের ভার্সাই সন্ধি কেন্দ্রীয় শক্তিগুলোকে, বিশেষত জার্মানিকে প্রথম বিশ্বযুদ্ধের জন্য দায়ী করে এবং তাদের উপর কঠোর ক্ষতিপূরণের বোঝা চাপায়। এই ক্ষতিপূরণ নিয়ে জনসাধারণের অসন্তোষ পরবর্তীতে অ্যাডলফ হিটলারের উত্থানের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের দিকে নিয়ে যায়। তবে জার্মানির উপর আরোপিত ক্ষতিপূরণ এবং আঞ্চলিক ক্ষতির তুলনায় এটি তেমন কঠোর ছিল না, যা জার্মানি কয়েক মাস আগে ব্রেস্ট-লিটভস্ক চুক্তিতে রাশিয়ার উপর চাপিয়েছিল। এদিকে ইতালীয় ফ্যাসিজমের উত্থান ঘটে, যাকে কিছু মানুষের কাছে ভিত্তোরিয়া মুতিলাতা বা কাটা বিজয় হিসেবে দেখা হয়েছিল। যুদ্ধের সময় ইতালির অর্জিত আঞ্চলিক লাভগুলো সাধারণভাবে যথেষ্ট নয় বলে মনে করা হয়েছিল এবং যুদ্ধ পরবর্তী অর্থনৈতিক সংকটে মিত্রশক্তি এবং বিভিন্ন অভ্যন্তরীণ ও বাহ্যিক শত্রুদের উপর দোষারোপ করা হয়েছিল। প্রথম বিশ্বযুদ্ধ বেশ কয়েকটি সাম্রাজ্যকে ধ্বংস করে দেয়, যেমন অস্ট্রিয়া হাঙ্গেরীয় সাম্রাজ্য, জার্মান সাম্রাজ্য, রুশ সাম্রাজ্য এবং উসমানীয় সাম্রাজ্য, এবং সোভিয়েত ইউনিয়ন প্রতিষ্ঠা সৃষ্টির সূচনা করে। পরাজিত কেন্দ্রীয় শক্তিগুলোকে ফ্রান্স, যুক্তরাজ্য, বেলজিয়াম, জাপান, ইতালি এবং মার্কিন যুক্তরাষ্ট্রের মিত্র শক্তিগুলোকে তাদের ঔপনিবেশিক ছড়াতে বাধ্য করা হয়।
যুদ্ধের পর আজকের জাতিসংঘের পূর্বসূরি জাতিপুঞ্জ গঠন হয়, যদিও এর কার্যকারিতা সীমিত ছিল, কারণ যুক্তরাষ্ট্র কখনও এতে যোগ দেয়নি এবং জাতিপুঞ্জের নিষেধাজ্ঞা বা সিদ্ধান্তগুলি প্রায়ই উপেক্ষা করা হতো, যার ফলে সোভিয়েত ইউনিয়ন এবং প্রধান অক্ষশক্তিগুলো যেমন জার্মানি, ইতালি এবং জাপানের বহিষ্কারের ঘটনা ঘটে। ইউরোপের মধ্যে উত্তেজনা মাত্র সামরিকভাবে সমাধান হয়েছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধে প্রথম বিশ্বযুদ্ধের অনেক দুঃখজনক ঘটনার পুনরাবৃত্তি হয় এবং নতুন ভয়াবহতা নিয়ে আসে। অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ড যুদ্ধের সময় ব্রিটিশ বাহিনীর অংশ হিসেবে অংশগ্রহণ করে, সবচেয়ে উল্লেখযোগ্যভাবে গ্যালিপলি অভিযানের সময়, যদিও এই যুদ্ধে মিত্রবাহিনী তুর্কি সাম্রাজ্যের বিরুদ্ধে একটি বড় পরাজয় ঘটে। এটি অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ড উভয়ের জাতিসত্তাকে উজ্জীবিত করে। তাদের সেনাবাহিনীর অবতরণের দিন উভয় দেশকেই অ্যানজ্যাক দিবস হিসেবে উদযাপিত করা হয়। কানাডাও ব্রিটিশ বাহিনীর অংশ হিসেবে অংশগ্রহণ করে, যার মধ্যে সবচেয়ে বিখ্যাত যুদ্ধ হল ভিমিরিজের যুদ্ধ, যেখানে কানাডিয়ানরা জার্মানদের বিরুদ্ধে বিজয়ী হয়, যা কানাডিয়া জাতিসত্তাকে উজ্জীবিত করে। ফ্রান্স এবং ব্রিটেন তাদের বিশাল উপনিবেশীয় সাম্রাজ্যের সৈন্যদেরও ব্যবহার করেছে, কিন্তু যুদ্ধের প্রচেষ্টায় তাদের অবদান এবং তাদের প্রাক্তন সৈন্যদের রাজনৈতিক অধিকার বৃদ্ধির দাবিগুলি যুদ্ধের পর উপেক্ষা করা হয়েছিল। একটি বিখ্যাত ঘটনায় একটি ভিয়েতনামীয় প্রতিনিধি দলের সদস্যদের মধ্যে একজন, যিনি পরে হো চি মিন নামের পরিচিত হন, প্যারিস শান্তি সম্মেলনও উপেক্ষিত হন, যা ফরাসি এবং পশ্চিমা বিরোধিতার বীজ বপন করে, যা ইন্দোচীন যুদ্ধ পর্যন্ত স্থায়ী হয়। চীন উনিশশো সতেরো থেকে উনিশশো আঠারো সালে মিত্রশক্তির অংশ হিসেবে প্রথম বিশ্বযুদ্ধে অংশ নিয়েছিল। তিয়ানজিন এবং হানকোতে জার্মান এবং অস্ট্রিয়া হাঙ্গেরীয় রেয়াতিগুলির উপর আক্রমণ চালিয়েছে। পশ্চিমা মিত্ররা প্রতিশ্রুতি দিয়েছিল যে যুদ্ধ জিতে গেলে চীনা জার্মান রেয়াতিগুলি ফিরিয়ে দেওয়া হবে। যদিও চীনের সামরিক বাহিনী বিদেশে মোতায়েন করা হয়নি, অনেক চীনা শ্রমিক ইউরোপে ফরাসি এবং ব্রিটিশ বাহিনীর সেবা করেছিল। তবে পশ্চিমা মিত্ররা চীনের কাছে করা প্রতিশ্রুতি ভঙ্গ করে এবং শানডংয়ে জার্মান রেয়াতিগুলি জাপানকে প্রদান করে। এই ঘটনা চীনের জন্য একটি জাতীয় অপমান হিসেবে বিবেচিত হয় এবং ছাত্র নেতৃত্বাধীন মেফোত আন্দোলনের সূত্রপাত ঘটায়, যা চীনা সাম্রাজ্যের সুদূরপ্রসারী সংস্কারের দিকে নিয়ে যায় এবং চীনা কমিউনিস্ট পার্টি সিপিসি প্রতিষ্ঠা করা হয়। প্রথম বিশ্বযুদ্ধ পরবর্তী চীনের প্রতিষ্ঠিত চীনের বিপ্লবীগুলির মধ্যে অন্তর্ভুক্ত। এই অপমানের কারণে চীন শান্তি চুক্তি স্বাক্ষর করতে অস্বীকার করে। চীনই একমাত্র দেশ যে শান্তি চুক্তিতে স্বাক্ষর করেনি।
উনিশশো আঠারো সালের এগারো নভেম্বর মিত্রপক্ষের সেনাদের কাছে জার্মানি বাহিনীর আত্মসমর্পণের মধ্যে দিয়ে প্রথম বিশ্বযুদ্ধের আনুষ্ঠানিক সমাপ্তি ঘটে এবং বন্ধ হয় ইতিহাসের অন্যতম বৃহৎ ও কলঙ্কময় এই যুদ্ধ। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলি দেখতে পারেন এবং আপনি আমাদের বাজপাখি চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন।